হ্যালো এভরিওয়ান, আমি তাশফিক, বাংলাদেশি একজন ফ্রিল্যান্সার ও অ্যান্ড্রয়েড ডেভেলপার। তো আজকে জাভার ফার্স্ট টিউটোরিয়াল এটা বাংলায়। কেন java শিখবো, কেন java শেখা কী লাভ, এগুলো আর বলবো না, কারণ সবাই এটা আগেই গুগল করছে কেন java শিখবো, এগুলো ক্যালকুলেশন করেই java শিখতে আসছে। আচ্ছা, তো যাই হোক, তো ফার্স্টে আমরা দেখব যে java শেখার জন্য আসলে আমাদের কি কি লাগবে। java শেখার জন্য ফার্স্টে দুইটা সফটওয়্যার ইনস্টল করব, একটা হচ্ছে জেডিকে আর সেকেন্ড ওয়ান হচ্ছে eclipse। তো কিভাবে ইনস্টল করব? ইনস্টল করার আগে তো ডাউনলোড করতে হবে। আচ্ছা, তো ডাউনলোড করার সিস্টেমটা দেখাই দিই। ফার্স্টে কিচ্ছু না, ফার্স্টে গুগল করব ডাউনলোড eclipse for java। আচ্ছা, তারপর এখানে eclipse আইডি ফর java লেখা আসবে, গেলাম। তারপর এখানে ডান সাইডে লেখা আছে অনেকগুলো অপারেটিং সিস্টেমের নাম, যে অপারেটিং সিস্টেমের নামের সাথে আপনারটা মিলে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড হবে। আচ্ছা, তারপর গুগলে সার্চ দিব জেডিকে ফ্রি ডাউনলোড। আচ্ছা, তারপর ফার্স্টে যেটা আসবে এই যে oracle.com java java AC, এটায় ক্লিক করব। আমার নেট অনেক স্লো, প্রবলেম নাই, কাজ হয়। আচ্ছা, তারপর এখানে লেখা আছে Java AC development kit, you must accept, একটা এগ্রিমেন্ট অ্যাকসেপ্ট করা লাগবে। আচ্ছা, অ্যাকসেপ্ট করি, পড়ার দরকার নেই, অ্যাকসেপ্ট করলাম। তারপরে সেম এখানে অপারেটিং সিস্টেম আর আপনারটার সাথে যেটা মিলে সেটাই ক্লিক করবেন। আচ্ছা, আমারটা মনে হয় মিলে জেডিকে উইন্ডোজ x64। আচ্ছা, একটা মনে হয়, ও এটা তো অনেক বড়, এটা হ্যাঁ এটাই। আচ্ছা হ্যাঁ, এরপর এটা ডাউনলোড করার পর এটা ইনস্টল করব। ইনস্টল একদম ইজি। ইনস্টল করা শেষ হওয়ার পর কি করব, যে java eclipse যে আমরা ডাউনলোড করছি এটা তো ইনস্টল করলাম, ইনস্টল করার পর eclipse যেখানে ডাউনলোড করছি সেই এক্লিপসে ডাবল ক্লিক করব।
তো eclipse ওপেন হয়ে গেছে। তো একদম ইজি। তো এই দুইটা সফটওয়্যারই আমার লাগে java শেখার জন্য বা java কাজ করার জন্য। তো নেক্সট টিউটোরিয়াল থেকে শুরু করব কিভাবে java প্রোগ্রাম করে। তো এটা আজকে এতটুকু ইন্ট্রোডাকশন, কিভাবে সফটওয়্যারগুলো ইনস্টল করে, একদম ইজি। আর আমি লিঙ্কগুলো দিয়ে দিব সফটওয়্যারের ডাউনলোড লিঙ্ক, কিন্তু গুগল করে নিয়েন, আমি যেমনি করছি তাহলে ভালো হয়। ওই যে ছোটোবেলায় বলে না ডিকশনারিতে খুঁজতে ওয়ার্ড, কারণ নাকি আমাকে বলছিল হচ্ছে একটা ওয়ার্ড খুঁজতে যায় নাকি আরেকটা ওয়ার্ড মুখস্থ হয়, মানে আরও অনেকগুলো ওয়ার্ড শেখা হয়। তো এরকম আপনি গুগল করবেন, গুগল করে একটা লিঙ্কে যাওয়ার সময় অন্য আরও অনেকগুলো লিঙ্কে যাবেন, তখন অনেক কিছু শিখতে পারবেন। তো সবাইকে thanks ভিডিওটা দেখার জন্য। আর নেক্সট টিউটোরিয়ালে আমি কিভাবে প্রোগ্রামিং করতে হয় সেটা শিখাবো। ধন্যবাদ।